তো হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের সাথে চলে এসেছি, আড্ডা মারবো, কিছু দেখাবো, কিছু বলবো। তবে আজকে কিছু আমি তোমাদেরকে বলবো, তারপর সেটা আমি দেখাবো। তো গতকালকে তার আগের দিন কেউ আমাকে একটা কমেন্ট করেছিল, কমেন্ট করেছো, লাইক দিয়েছো, প্লাস আমার এই চ্যানেলের মধ্যে আরও 4টে নতুন সদস্য আমার সাথে যোগ হয়েছে, ঠিক আছে। তো তোমাদেরকে সকলকে সবাইকে কি বলবো, মানে আমার খুব ভালো লেগেছে এই যে তোমরা আমাকে দেখছো কিংবা কমেন্ট করছো, এটা আমার খুব ভালো লাগছে। এবার আমারও খুব কী বলতো একটা মানে ভালো লাগছে তোমাদেরকে আরও কিছু দেখাবো, ভালোভাবে করে দেখাবো, ঠিক আছে। তো খুব thank you, মানে ভেরি ভেরি thank you, মানে কী বলবো আমার খুবই ভালো লেগেছে যে তোমরা আমার সাথে মানে এই যে লাইক করেছো, কমেন্ট করেছো, ঠিক আছে, খুব ভালো লেগেছে, thank you. এইভাবেই দেখো, ঠিক আছে, পাশে থাকো, একটু সাপোর্ট করো, ঠিক আছে। তো চলো আজকেও তোমাদেরকে আমি দেখাবো, আজকে যে তোমাদেরকে আমি যে ভিডিওটা দেখাবো সেটা আজকে নাম বলবো না আমি কিন্তু, ঠিক আছে। যে খাবারটা তোমাদের আমি দেখাবো সেটা নাম বলবো না, ওটা আমি তোমাদের দেখাবো, ঠিক আছে। আমি মানে একটু বেশ ঝাল ঝাল করে কষা কষা, মানে বুঝতে পারছি আমি কী বলতে চাইছি, মানে কী দেখাতে চাইছি। অবশ্য আমার থাম্বনেল থেকে তোমরা বুঝে গেছো যে আমরা এই ভিডিওটা আমি তোমাদের কী ভিডিও দেখাবো, ঠিক আছে। তো চলো আজকে সেইটাই তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। এইভাবেই যেভাবে তোমরা আমার পাশে থাকলে, সাপোর্ট করলে, কমেন্ট করলে, লাইক করলে, আমার চ্যানেলে আবার নতুন কিছু মানে চারজন সদস্য মানে এসে গেছে, তোমরা নতুন বন্ধু আমার সাথে মানে যুক্ত হয়েছো, ঠিক আছে, thank you. তো তোমরা সকলকে বলছি আবার তোমরা আমার সাথে এইভাবে দেখো ভিডিওটা, আবার দেখো, দেখতে থাকো, ঠিক আছে। আর যদি ভালো লাগে তো এই লাইক করতে ভুলবে না কিন্তু, ঠিক আছে। লাইক করলে আমার খুব ভালো লাগে, এই যেমন তোমাদেরকে আমি বললাম, ঠিক আছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা একদম, ঠিক আছে। তো দেখো আজকেও আমি তোমাদেরকে দেখাবো, আজকে কী বলতো, আজকে মাংসটা হয়েছে ঠিকই, কিন্তু ঝোল ঝোল নয় কিংবা একটা কষাও না, তোমার হচ্ছে মানে গায়ে গায়ে মাংসটা আর কি, মানে ধরো ঝোল বেশি নেই, ঠিকমতো কষাও বলবো না, মানে ঝোলটা খুব কম, ঠিক আছে, মানে গ্রেভিটা খুব কম। তো এটাকে তোমরা বলতেও পারো যে তোমার হচ্ছে যে কষা মাংস, ঠিক আছে, কষা মাংস, ঠিক আছে। এটা হচ্ছে তোমার কী বলতো যে মানে মুরগির এটা হচ্ছে সেই গলা, গলা গলা গিলে মেটে, এ দেখো, এ দেখো দেখতে পাচ্ছ তো, গলা গিলে মেটে মানে হচ্ছে মুরগির যে গলা গিলে মেটে হয় না, এটা হচ্ছে কিন্তু সেই গলা, ঠিক আছে। গলা গিলে মেটে মাংস, তুমি কষা কষাই আমি বলছি, ঠিক আছে। তো এটাকে সেই কষা কষা করেই করা হয়েছে, দেখো দেখতে পাচ্ছ গলা গিলে মেটে তোমার হচ্ছে আলু দিয়ে বেশ কষা কষা করে করা হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো। হ্যাঁ, তো এটা আমি এখন খাবো। এর সাথে একটু আছে আর একটু তোমার হচ্ছে ডাল আছে, তো ডালটাও তোমাদের দেখাই। দেখো ডাল, ঠিক আছে। এটা হচ্ছে কিন্তু তোমার হচ্ছে মুগের ডাল, মুগের ডাল, মুগের ডাল করেছে তোমার হচ্ছে দেখো টমেটো দিয়ে রান্না করেছে, মানে টমেটো দিয়ে ডালটা করেছে, মুগের ডাল টমেটো দিয়ে করেছে। আর ভাত তো নিয়েই নিয়েছি, ভাত ঠিক আছে, ভাত তো রেগুলার খেতে হবে, তো ভাতও খাবো। আর আরেকটু তরকারি আছে, যেটা তোমাদেরকে আমি এর আগেও অনেক দু একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, যে এই বললাম না যে মা একটু টক খেতে ভালোবাসে, তো এটা হচ্ছে সেই, এই দেখো চিংড়ি মাছের একটু টক করেছিল মা, ঠিক আছে। ছোটো ছোটো মাছ দিয়ে যে চুনিপুটি মাছ যেগুলো ছিল, তো সেখান থেকে তোমার হচ্ছে টক, যেহেতু মা তোমার হচ্ছে এই পোলট্রির মাংস, মা তো আমার মা তোমাদেরকে আগেও বলেছি যে মা তোমার হচ্ছে পোলট্রির মাংস খায় না, তো মা মাংস যেহেতু খায় না, তো মাকে তো খেতে হবে কিছু, তো মা ওই তোমার এই টক দিয়ে ডাল দিয়ে মা খেয়ে নেয়। আর একটু মা আলু মাখা ছিল, ওসব দিয়ে মা খেয়েছে। আমরা মানে আমাদের জন্য হচ্ছে তোমার হচ্ছে এই যে এইটা মাংস, ঠিক আছে, কষা মাংস, এ দেখো গিলে মেটে কষা আর ডাল, ঠিক আছে। তো এটাই আমাদের আজকে মানে রান্না ইয়ে হয়েছে। তো আমি একটুখানি ভাত মেখে নিই, যাই বলো একটু গ্রেভি, মানে ঝোলের থেকে তোমার গ্রেভি দিয়ে কিন্তু খুব খেতে ভালো লাগে, কি বলো তোমাদের কেমন লাগে? মানে ঝোল বেশি না, হালকা হালকা মানে কষা কষা আর কি, গ্রেভি দিয়ে তোমার হচ্ছে ভাত। তোমরা অবশ্যই তোমরা অনেকে খাও, অনেকে পছন্দ করো ঝোল, অনেকে পছন্দ করে না ঝোল। যেমন আমি ঝোল পছন্দ করি না, আমার এরকম একটা আর কি, মানে কষা কষা গায়ে গায়ে মাংস থাকবে, অল্প গ্রেভি থাকবে, এটা তো আমার খুব ভালো লাগে। এইসব তরকারি দিয়ে কিন্তু আমি রুটি বেশি খাই, ঠিক আছে। প্রচুর মানে মানে এই তরকারি যদি মানে এরকম যদি তোমার কষা মাংস থাকে, তো এর মধ্যে আমি রুটি মোটামুটি অনেকগুলো খেয়ে নেবো, ঠিক আছে। তো এখন ভাত খাই, এটা দিয়ে এখন রুটি তো এখন করিনি, তো এখন ভাত খেয়ে নেবো আমি, ঠিক আছে। দেখো ভাত মেখেও নিয়েছি, এখন আমি এটা খাচ্ছি। বেশ কষা মাংস, ঝাল ঝাল করে হবে, আর রুটির সাথে তো খুব দুর্দান্ত লাগে খেতে, ভাতের সাথেও খাবে, ভাতের সাথেও কিন্তু খুব ভালো লাগে।
ঠিক আছে, দেখো, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, ঠিক আছে। তো আমি মাংস দিয়ে একটুখানি খেয়ে নিলাম, এখন আমার ডাল রয়েছে, ডালটাও খাবো, ডাল দিয়ে আগে খেয়ে নিই, তারপর মাংসটা পরে খাবো, ঠিক আছে। চলো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটাকে একদম, ঠিক আছে। আর যেটা বলেছি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও কিন্তু বন্ধুরা, ঠিক আছে। চলো দেখতে থাকো কষা মাংস।